আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, প্রকৃত ঈমানদার কোন ব্যক্তি?
আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার কোন ব্যক্তি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
ওই ব্যক্তি প্রকৃত ঈমানদার যে ব্যক্তির কলবটা এমন হবে যখন তার সামনে আল্লাহ রাব্বুল আলামিনের নাম উচ্চারণ করা হবে, সেই ব্যক্তির অন্তর আল্লাহর ভয়ে থরথর করে কাঁপবে।
ওই ব্যক্তি প্রকৃত ইমানদার যে ব্যক্তির কলবটা এমন হবে যখন তার সামনে আল্লাহ রাব্বুল আলামিনের নাম উচ্চারণ করা হবে, সেই ব্যক্তির অন্তর আল্লাহর ভয়ে থরথর করে কাঁপবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা ওয়াজিলাত কুলুবুহুম।
ইমানদার বান্দার বৈশিষ্ট্য এমন হবে যে সে তার আল্লাহর নাম শুনলে তার অন্তরটা থরথর করে কাঁপবে।
ইমানদার বান্দার বৈশিষ্ট্য এমন হবে যে সে তার আল্লাহর নাম শুনলে তার অন্তরটা থরথর করে কাঁপবে।
ইমানদার বান্দার বৈশিষ্ট্য এমন হবে, সর্ব অবস্থাতে তার অবস্থা হবে এইরকম যে সে সর্ব অবস্থাতে আল্লাহকে ভয় করবে, সব ক্ষেত্রেই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে প্রাধান্য দিবে, আল্লাহ ছাড়া কাউকে প্রাধান্য দিবে না।
ইমানদার বান্দার বৈশিষ্ট্য এমন হবে, সর্ব অবস্থাতে হবে এইরকম, সর্ব অবস্থাতে আল্লাহকে ভয় করবে, সব ক্ষেত্রেই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে প্রাধান্য দিবে, আল্লাহ ছাড়া কাউকে প্রাধান্য দিবে না।
সর্ব অবস্থাতে সে মনে করবে যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে আমাকে মানতে হবে।
সর্ব অবস্থাতে সে মনে করবে যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে আমাকে মানতে হবে।
শুধু তা নয়, মসজিদে যখন আজান হবে, মুয়াজ্জিনের আজান শুনলে সে আর দুনিয়ার কোনো কাজ করতে পারবে না, মসজিদের দিকে ঝাঁপিয়ে পড়বে, মসজিদে নামাজের জন্য এগিয়ে যাবে।
শুধু তা নয়, মসজিদে যখন আযান হবে, মুয়াজ্জিনের আযান শুনলে সে আর দুনিয়ার কোনো কাজ করতে পারবে না, মসজিদের দিকে ঝাঁপিয়ে পড়বে, মসজিদে নামাজের জন্য এগিয়ে যাবে।
মুহাদ্দিসিনগণ এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
মুহাদ্দিসিনগণ এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
মুমিন ইমানদার বান্দা যদি অবস্থা এইরকম হয়, শুধু সে যদি পাঁচ ওয়াক্ত নামাজটুকু আদায় করে, আদায় করার পরে সে যদি এতটুকু ভাবে আমারও যদি অবস্থা এরকম থাকতো, সমাজের যারা ধনাঢ্য ব্যক্তি রয়েছে তারা যে এরকম দান করে, তারা নেক কাজে যেমনভাবে অংশগ্রহণ করে, একজন গরিব মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে সেও যদি এমনটা ভাবে, আমারও যদি আল্লাহ এমন সম্পদ দিত তাহলে আমিও তাদের মতো দান করতাম, তাদের মতো নেক কাজে অংশগ্রহণ করতাম।
মুমিন ইমানদার বান্দা যদি অবস্থা এইরকম হয়, শুধু সে যদি পাঁচ ওয়াক্ত নামাজটুকু আদায় করে, আদায় করার পরে সে যদি এতটুকু ভাবে আমারও যদি অবস্থা এরকম থাকতো, সমাজের যারা ধনাঢ্য ব্যক্তি রয়েছে তারা যে এরকম দান করে, তারা নেক কাজে যেমন ভাবে অংশগ্রহণ করে, একজন গরিব মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে সেও যদি এমনটা ভাবে আমারও যদি আল্লাহ এমন সম্পদ দিত, তাহলে আমিও তাদের মতো দান করতাম, তাদের মতো নেক কাজে অংশগ্রহণ করতাম।
মুহাদ্দিসিনগণ বলেন, কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে এই আকাঙ্ক্ষা করে কিয়ামতের মাঠে আল্লাহ যারে দেখে সে এই আকাঙ্ক্ষা করবে, তার চাইতেও বড় জান্নাত তারে দান করবে।
মুহাদ্দিসিনগণ বলে, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে এই আকাঙ্ক্ষা করে কিয়ামতের মাঠে আল্লাহ যারে দেখে সে এই আকাঙ্ক্ষা করবে, তার চাইতেও বড় জান্নাত তারে দান
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহির আমলে উনি একজন বড় আল্লাহর ওলি এবং জবরদস্ত একজন আলেম ছিলেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহির আমলে উনি একজন বড় আল্লাহর ওলি এবং জবরদস্ত একজন আলেম ছিলেন।
উনি যখন ইন্তেকাল করলেন, ওই সময়ের আর একজন ওলি স্বপ্ন দেখে আব্দুল্লাহ ইবনুল মুবারক জান্নাতে ঘুরে বেড়ায়।
উনি যখন ইন্তেকাল করলেন, ওই সময়ের আর একজন ওলি স্বপ্ন দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক জান্নাতে ঘুরে বেড়ায়।
সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনুল মুবারককে তার বন্ধু জিজ্ঞেস করে, বন্ধু জান্নাত পেয়েছো, জান্নাত পাওয়ার পরে কি আর কোনো তোমার আকাঙ্ক্ষা আছে?
সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারককে তার বন্ধু জিজ্ঞেস করে, বন্ধু জান্নাত পেয়েছো, জান্নাত পাওয়ার পরে কি আর কোনো তোমার আকাঙ্ক্ষা আছে?
আব্দুল্লাহ ইবনুল মুবারক স্বপ্নের মধ্যে তার বন্ধুরে জানায় দেয়, বন্ধু আল্লাহ যে জান্নাত দিতে চেয়েছিল সে জান্নাত আল্লাহ আমারে দিয়েছে, তবে অন্তরের মধ্যে একটা ব্যথা।
আব্দুল্লাহ ইবনে মুবারক স্বপ্নের মধ্যে তার বন্ধুরে জানায় দেয়, বন্ধু আল্লাহ যে জান্নাত দিতে চেয়েছিল সে জান্নাত আল্লাহ আমারে দিয়েছে, তবে অন্তরের মধ্যে একটা ব্যথা।
আমার বাড়ির সামনে একটা কামারের বাড়ি ছিল, আমার চাইতেও বড় জান্নাত ওই কামারকে আল্লাহ দান করেছে।
আমার বাড়ির সামনে একটা কামারের বাড়ি ছিল, আমার চাইতেও বড় জান্নাত ওই কামারকে আল্লাহ দান করেছে।
আব্দুল্লাহ ইবনুল মুবারকের বন্ধুর ঘুম ভেঙে গেল, তার মনের মধ্যে কৌতূহল জন্ম নিল, হায়রে আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতেও বড় জান্নাত ওই কামার কিভাবে পেল?
আব্দুল্লাহ ইবনে মুবারকের বন্ধুর ঘুম ভেঙে গেল, তার মনের মধ্যে কৌতূহল জন্ম নিল, হায়রে আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে বড় জান্নাত কামার কিভাবে পেল?
এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য কামারের স্ত্রীর কাছে আব্দুল্লাহ ইবনুল মুবারকের বন্ধু গিয়া প্রশ্ন করে, ও বোন, তোমার স্বামী দুনিয়াতে কি এমন আমল করত যে আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতেও বড় জান্নাত আল্লাহ তারে দিয়েছে?
এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য কামারের স্ত্রীর কাছে আব্দুল্লাহ ইবনে মুবারকের বন্ধু গিয়ে প্রশ্ন করে, ও বোন, তোমার স্বামী দুনিয়াতে কি এমন আমল যে আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে বড় জান্নাত আল্লাহ তারে দিয়েছে?
কামারের স্ত্রী ডাক দিয়ে বলে, আমার স্বামীর তেমন কোনো আমল ছিল না, তবে আমার স্বামীর কিছু বৈশিষ্ট্য ছিল।
কামারের স্ত্রী ডাক দিয়ে বলে, আমার স্বামীর তেমন কোনো আমল ছিল না, তবে আমার স্বামীর কিছু বৈশিষ্ট্য ছিল।
আমার স্বামী যখন কাজ করত, কাজরত অবস্থায় যদি মসজিদে আল্লাহু আকবারের ধ্বনি বেজে যেত, আল্লাহর ভয়ে সে তার কাজ ফেলে নামাজের জন্য ছুটে চলে যেত।
আমার স্বামী যখন কাজ করত, কাজরত অবস্থায় যদি মসজিদে আল্লাহু আকবারের ধ্বনি বেজে যেত, আল্লাহর ভয়ে সে তার কাজ ফেলে নামাজের জন্য ছুটে চলে যেত।
কামারের স্ত্রী বলে, আমার স্বামীর আর একটা গুণ ছিল, আমাদের আগুনের কাজ রোদের উত্তপ্ততার কারণে দিনের বেলা করা সম্ভব হতো না।
কামারের স্ত্রী বলে, আমার স্বামীর আর একটা গুণ ছিল, আমাদের আগুনের কাজ রোদের উত্তপ্ততার কারণে দিনের বেলা করা সম্ভব হতো না।
আমার স্বামী রাত্রিবেলা জেগে জেগে দা কুড়াল বানাইতো।
আমার স্বামী রাত্রিবেলা জেগে জেগে দা কুড়াল বানাইতো।
আব্দুল্লাহ ইবনুল মুবারকের বাড়ি আমাদের বাড়ির সামনে হওয়ার কারণে রাত্রিবেলা তাকায় দেখতাম আব্দুল্লাহ ইবনুল মুবারক তার বাড়ির ছাদের মধ্যে, তার বাড়ির ছাদের উপরে দাঁড়ায় নামাজ পড়ে।
আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ি আমাদের বাড়ির সামনে হওয়ার কারণে রাত্রিবেলা তাকায় দেখতাম আব্দুল্লাহ ইবনে মুবারক তার বাড়ির ছাদের মধ্যে, তার বাড়ির ছাদের উপরে দাঁড়ায় নামাজ পড়ে।
আমার স্বামী এই দৃশ্য দেখতো আর আল্লাহর কাছে কাঁদতো আর বলতো, আল্লাহ আমারে তুমি আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো সম্পদশালী বানাও নাই, তবে তোমার কাছে আল্লাহ ভিক্ষা চাই।
আমার স্বামী এই দৃশ্য দেখতো আর আল্লাহর কাছে কাঁদতো আর বলতো, আমারে তুমি আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো সম্পদশালী বানাও নাই, তবে তোমার কাছে ভিক্ষা চাই।
এই পৃথিবীতে একমাত্র তোমার গোলামি করেছি, এই পৃথিবীতে আর কারো গোলামি করি নাই।
এই পৃথিবীতে একমাত্র তোমার গোলামি করেছি, এই পৃথিবীতে আর কারো গোলামি করি নাই।
আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই।
আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই।
দুনিয়ার মানুষগুলো আমারে কামার বলে গালি দেয়, আমার সন্তানগুলোরে কামারের বাচ্চা বলে গালি দেয়।
দুনিয়ার মানুষগুলো আমারে কামার বলে গালি দেয়, আমার সন্তানগুলো কামারের বাচ্চা বলে গালি দেয়।
আল্লাহ তোমার কাছে আমার আবদার, কিয়ামতের মাঠেও তুমি আমারে কামার বলে ডাক না দিয়ে তোমার বান্দা বলে আমারে ডাক দিও।
আল্লাহ তোমার কাছে আমার আবদার, কিয়ামতের মাঠেও তুমি আমারে কামার বলে ডাক না দিয়ে তোমার বান্দা বলে ডাক দিও।
কামারের স্ত্রী বলে, আমার স্বামী আকাঙ্ক্ষা করতো আর বলতো, আল্লাহ আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো আমারে তুমি সম্পদ দাও নাই, তার মতো আমি দান করতে পারি না, তবে যদি তুমি আমারে দিতে আমি তার মতো দান করতাম, তার মতো নেক কাজে অংশগ্রহণ করতাম।
কামারের স্ত্রী বলে, আমার স্বামী আকাঙ্ক্ষা করতো আর বলতো, আল্লাহ আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো আমারে তুমি সম্পদ দাও নাই, তার মতো আমি দান করতে পারি না, তবে যদি তুমি আমারে দিতে আমি তার মতো দান করতাম, তার মতো নেক কাজে অংশগ্রহণ করতাম।
আল্লাহর ওলি কামারের স্ত্রীর ডাক দিয়ে বলে, ও কামারের স্ত্রী, তোমার স্বামীর এই আকাঙ্ক্ষা থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলগুলো করলে, ওই নেক কাজগুলো করলে যেই পরিমাণে যত বড় জান্নাত তোমার স্বামী পেত, ওই কাজ না করার পরেও ওই আকাঙ্ক্ষা থাকার কারণে আল্লাহ আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতে বড় জান্নাত তোমার স্বামীকে দান করেছে।
আল্লাহর ওলি কামারের স্ত্রীর ডাক দিয়ে বলে, ও কামারের তোমার স্বামীর এই আকাঙ্ক্ষা থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলগুলো করলে, ওই নেক কাজগুলো করলে যে পরিমাণে যত বড় জান্নাত তোমার স্বামী পেত, ওই কাজ না করার পরেও ওই আকাঙ্ক্ষা থাকার কারণে আল্লাহ আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে বড় জান্নাত তোমার স্বামীকে দান করেছে।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
দ্বিতীয় নাম্বার গুণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
দ্বিতীয় নম্বর আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
মুমিন ঈমানদার বান্দার বৈশিষ্ট্য হবে কোরআন তেলাওয়াত শুনলে, কোরআনের মাহফিল শুনলে তাদের ঈমান বৃদ্ধি পেতে থাকবে।
মুমিন ঈমানদার বান্দার বৈশিষ্ট্য হবে কোরআন তেলাওয়াত শুনলে, কোরআনের মাহফিল শুনলে তাদের ঈমান থাকবে।
দুঃখ আর পরিতাপের বিষয়, আমাদের দেশে আমরা দেখেছি যে আগে তো আমরা শুনেছি হাদিস কোরআন থেকে পাওয়া যায় যে এই সমস্ত মানুষগুলো নবীর জানের দুশ্মন ছিল, তারাও রাত্রিবেলা রাসূলের জবান থেকে কোরআন তেলাওয়াত শোনার জন্য তার বাড়ির জানালায় দাঁড়ায় থাকতো।
দুঃখ আর পরিতাপের বিষয়, আমাদের দেশে আমরা দেখেছি যে আগে তো আমরা শুনেছি হাদিস কোরআন থেকে পাওয়া যায় যে এই সমস্ত মানুষগুলো নবীর জানের দুশ্মন ছিল, তারাও রাত্রিবেলা রাসূলের জবান থেকে কোরআন তেলাওয়াত শোনার জন্য তার বাড়ির জানালায় দাঁড়ায় থাকতো।
কিন্তু বর্তমান যুগের আবু জেহেলগুলো মাদ্রাসা এবং মাহফিলগুলোকে বন্ধ করার জন্য পায়তারা চালায়।
কিন্তু বর্তমান যুগের আবু জেহেলগুলো মাদ্রাসা এবং মাহফিলগুলোকে বন্ধ করার জন্য পায়তারা চালায়।
এর মানে বোঝা যায় ওই আবু জেহেলের চাইতেও বর্তমানে আবু জেহেলের উত্তরসূরিরা বেশি বড় ভয়ঙ্কর।
এর মানে বোঝা যায় আবু জেহেলের চাইতেও বর্তমানে আবু জেহেলের উত্তরসূরিরা বেশি বড় ভয়ঙ্কর।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
ইমানদার বান্দা কোরআন তেলাওয়াত শুনলে ঈমান বৃদ্ধি পাবে।
ইমানদার বান্দা কোরআন তেলাওয়াত শুনলে ঈমান বৃদ্ধি পাবে।
শুধু তা নয়, অনেক কাফেরের ঘটনাও এইরকম পাওয়া যায়।
শুধু তা নয়, অনেক কাফেরের ঘটনাও এইরকম পাওয়া যায়।
কোরআন তেলাওয়াত শুনে, কোরআন তেলাওয়াত করে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছে।
কোরআন তেলাওয়াত শুনে, কোরআন তেলাওয়াত করে ইসলাম গ্রহণ মুসলমান হয়ে গিয়েছে।
সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করার জন্য খোলা তরবারি নিয়ে রওনা করেছে।
সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করার জন্য খোলা তরবারি নিয়ে রওনা করেছে।
সাহাবা ইকরাম আতঙ্কিত, আল্লাহর রাসূলকে কতল করার জন্য ওমর যায়, না জানি আজকে আল্লাহর রাসূলের কি হয়ে যাবে।
সাহাবায়ে কেরাম আতঙ্কিত, আল্লাহর রাসূলকে কতল করার জন্য ওমর যায়, না জানি আজকে আল্লাহর রাসূলের কি হয়ে যাবে।
রাস্তার মধ্যে ওমর রে ডাক দিয়ে বলে, রে ওমর, নবীর কাছে যাওয়ার আগে তোমার বোনের খবর করো, তোমার বোনও ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে।
রাস্তার মধ্যে ওমর রে ডাক দিয়ে বলে, রে ওমর, নবীর কাছে যাওয়ার আগে তোমার বোনের খবর করো, তোমার বোনও ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের বাড়ির দিকে রওনা করেছে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের বাড়ির দিকে রওনা করেছে।
বোনের বাড়ির কাছাকাছি যাওয়ার পরে ঘরের ভিতর থেকে কোরআনের তেলাওয়াতের সুর ভেসে আসে।
বোনের বাড়ির কাছাকাছি যাওয়ার পরে ঘরের ভিতর থেকে কোরআনের
সাইয়্যিদিনা ওমর ঘরের ভিতরে ঢুকে কোনো কথা নাই, বোনকে মারতে আরম্ভ করেছে।
ঘরের ভিতরে কোনো কথা নাই, বোনকে মারতে আরম্ভ করেছে।
বোন মাটির সাথে গড়াগড়ি দেয় আর এই কোরআনকে বুকের সাথে লাগায়া ভাইরে ডাক দিয়ে বলে, রে ভাই, এই কোরআন ছাড়তে পারবো না, নবীর ঈমান ছাড়তে পারবো না, ঈমান ছাড়তে পারবো না।
বোন মাটির সাথে গড়াগড়ি দেয় আর এই কোরআনকে বুকের সাথে লাগায়া ভাইরে ডাক দিয়ে বলে, রে ভাই, এই কোরআন ছাড়তে পারবো না, নবীর ঈমান ছাড়তে পারবো না।
প্রয়োজনে যদি তুমি মেরেও ফেলো তবুও ঈমান ছাড়তে পারবো না।
প্রয়োজন যদি তুমি মেরেও ফেলো তবুও ঈমান ছাড়তে পারবো না।
উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনরে ডাক দিয়ে বলে, কি আছে এই কোরআনের মধ্যে আমি পড়ব?
উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কি আছে কোরআনের মধ্যে আমি পড়ব।
বোন ডাক দিয়ে বলে, ভাই তুমি যদি পবিত্রতা অর্জন করো তাহলে তুমি কোরআন পড়তে পারবে।
বোন ডাক দিয়ে বলে, ভাই তুমি যদি পবিত্রতা অর্জন করো তাহলে তুমি কোরআন পড়তে পারবে।
সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র হয়ে এসে কোরআন তেলাওয়াত শুরু করলেন।
সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা পবিত্র হয়ে এসে কোরআন তেলাওয়াত শুরু করলেন।
সূরা তাহা বের হয়ে গেল।
সূরা তাহা বের হয়ে গেল।
সাইয়েদনা ওমর পাঠ করে তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা।
সাইয়েদনা ওমর পাঠ করে তাহা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
এক একটা আয়াত পড়তে পড়তে যখন সাইয়েদনা ওমর পড়েছে, আল্লাহু লা ইলাহা ইল্লাহু লাহুল আসমাউল হুসনা।
এক একটা আয়াত পড়তে পড়তে যখন সাইয়েদনা ওমর পড়েছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হু লাহুল আসমাউল হুসনা।
এই আয়াত পড়ার পরে বোন রে ডাক দিয়ে বলে, রে বোন, এতদিন ভুলের মধ্যে ছিলাম, এতদিন বুঝতে পারি নাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে প্রেরিত পয়গম্বর, এই কোরআন আল্লাহর কালাম এতদিন বুঝতে পারি নাই।
এই আয়াত পড়ার পরে বোন ডাক দিয়ে বলে, রে বোন, এতদিন ভুলের মধ্যে ছিলাম, এতদিন বুঝতে পারি নাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে প্রেরিত পয়গম্বর, এই কোরআন আল্লাহর কালাম এতদিন বুঝতে পারি নাই।
বোন রে, আর দেরি নয়, দেরি নয়, আমারে নিয়ে চল, আমি মুহাম্মাদের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে যেতে চাই।
বলবে আর দেরি নয়, দেরি নয়, আমার নিয়ে চল, আমি মুহাম্মাদের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে যেতে চাই।
ওয়াল্লাইল মে হে জুলফে মুহাম্মদ কা তারান্নুম والشمس में रुखसारा अहमद का तरन्नुम वल फज्र में है वल फज्र में है सुबह रिसालत की बिशारत वल अस्र में है नूर नबूवत की बिशारत हर फूल में है रूए मदीना का तबस्सुम शाखों के लचक में कद आका का तकल्लुम यासीन से मौला ने कभी उसको पुकारा हामीम कभी और कभी तासीन इशारा, हामीम कभी और कभी तासीन इशारा।
ওয়াল্লাইল জুলফে মুহাম্মদ কা তারান্নুম والشمس সারায়ে আহমদ কা তারান্নুম والفجر والفجر में सुबह रिसालत की बिशारत वल अस्र में है नूर नबूवत की बिशारत हर फूल में है रूए मदीना का तबस्सुम शाखों के लचक में कद आका का तकल्लुम यासीन से मौला ने कभी हामीम कभी और कभी तासीन इशारा, हामीम कभी और कभी तासीन इशारा।
ए रमज़ है ए रमज़ है कुछ आशिक माशूक के माबैन समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन।
ए रमज़ है ए रमज़ है कुछ आशिक माशूक के माबैन समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन।
আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনকে বলে, বোন আর দেরি করিস না, আমারে মুহাম্মাদের কাছে নিয়ে চল।
আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনকে বলে, বোন আর দেরি করিস না, আমারে মুহাম্মাদের কাছে নিয়ে চল।
মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে গিয়ে ওমর বলে, নবী গো, আমারে কালেমা পড়ায় আপনি মুসলমান বানায় দেন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে গিয়ে ওমর বলে, নবী গো, আমারে কালেমা পড়ায় আপনি মুসলমান বানায় দেন।
ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
মুমিন ঈমানদার বান্দার বৈশিষ্ট্য হবে একটা এটিও যে সে সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করবে, কোনো দলের উপরে নয়, কোনো নেতার উপরে তাওয়াক্কুল করবে না।
মুমিন ঈমানদার বান্দার বৈশিষ্ট্য হবে একটা এটিও যে সে সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করবে, কোন দলের উপরে নয়, কোন নেতার উপরে তাওয়াক্কুল করবে না।
মুমিন ঈমানদার বান্দা সর্ব অবস্থাতে আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, আল্লাহ ছাড়া সে কাউকে কখনো মানবে না, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করবে।
মুমিন ঈমানদার বান্দা সর্ব অবস্থাতে আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, আল্লাহ ছাড়া সে কাউকে কখনো মানবে না, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করবে।
সাইয়্যিদিনা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুতার যুদ্ধে শহীদ হয়ে গেলেন।
সাইয়্যিদিনা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আসমার সন্তানগুলোরে জড়ায় ধরে কাঁদে আর বলে, রে আসমা, আমার জাফর শহীদ হয়ে গিয়েছে, এই সন্তানগুলোর এখন কি হবে? আসমা আল্লাহর রাসূলের ডাক দিয়ে বলে, নবী গো, আপনি তো বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যে ভরসা করবে আল্লাহ তার জন্য যথেষ্ট। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। চার নাম্বার, নামাজ কায়েম করবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন যে রিজিক তারে দিয়েছে এই রিজিক থেকে খরচ করবে। এই কাজ পাঁচটি যে করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আমি আল্লাহ রাব্বুল আলামিন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ তাদেরকে সম্মানের সিংহাসন দান করব। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন, এবং আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেব। ওয়া রিজকুন কারীম, সম্মানিত রিজিক আমি আল্লাহ তাদেরকে দান করব।